লাইফ এমন একটা জিনিস, জীবনে কখনো আপনি হাল ছাড়বেন না। যদি একবার চেষ্টা করার পরও আপনি ওই কাজটা করতে না পারেন, তাহলে সবসময় চেষ্টা করে যাবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে চাইতে থাকবেন। একদিন না একদিন আপনি ঠিকই সফলতার রাস্তা খুঁজে পাবেন। কখনো একটা কাজ করতে করতে হাল ছেড়ে দিবেন, ধুত আমার দিয়ে কিচ্ছু হবে না, আমি আর কিচ্ছু করতে পারবো না, এটা হলো লাইফে ভুল। লাইফে দেখবেন আপনার আশেপাশের মানুষগুলা যারা নাকি আপনার থেকে অনেক বড় একটা পর্যায়ে গেছে, আপনার থেকে ভালো একটা পোস্টে, তাদের জীবনের ব্যাকগ্রাউন্ডগুলো আপনি খুঁজে দেখেন, ঘাটাঘাটি করে দেখেন, তারাও কিন্তু লাইফে অনেক বড় স্ট্রাগল করছে। ইভেন কি স্ট্রাগল করার কারণে আজকা তারা নাকি আপনাদের থেকে উপরে, আমাদের থেকে উপরে। জীবনে রিস্ক নেওয়া ছাড়া কিচ্ছু হবে না। লাইফে রিস্ক নেবেন, একবার হারলেও বারবার রিস্ক নেবেন, আল্লাহর কাছে চাইবেন, তাহলে দেখবেন একদিন না একদিন আপনার সফলতার রাস্তায় পাড়া দিতে পারবেন। কখনো এটা ভাববেন না আমার দ্বারা এটা অসম্ভব। সব মানুষ চাইলে সব কিছুই করতে পারে। আল্লাহ তাআলা মানুষের সব কিছু সম্ভব করে দিছে। শুধু কি আল্লাহর কাছে চাইতে হবে আর নিজেরকে করতে হবে।